হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি আর আমার ভাই বিশ্ব বেরিয়ে পড়লাম এক অজানা জায়গার সন্ধান। আজ তোমাদের নিয়ে যাব উত্তর 24 পরগনা জেলার বনগাঁ শহরে। এই বনগাঁ বাংলাদেশ এবং ভারতের একটি সীমান্তবর্তী একটি অঞ্চল এবং ঐতিহাসিক একটি স্থান। বনগাঁ শহরের ইতিহাস বহু পুরানো। কলকাতা থেকে বনগাঁর দূরত্ব অন্তত 75 কিলোমিটার। সেই বনগাঁ শহরে রয়েছে এমন এক মন্দির যা দেখলে তোমরা বলতেই পারো এ যেন দ্বিতীয় chakla ধাম। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা তোমাদের নিয়ে যাব সেই দ্বিতীয় chakla ধাম বা বনগাঁর বারোর পল্লী লোকনাথ বাবার মন্দিরে। এর আগে আমার চ্যানেলে লোকনাথ বাবার কোনো মন্দিরের ভিডিও তোমাদের সাথে সেই রকমভাবে শেয়ার করা হয়নি। আজ প্রথমবার আমার চ্যানেলে লোকনাথ বাবাকে নিয়ে কোনো ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। আর এই মন্দিরে রয়েছে আরও একটি চমক, যেটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে ভালোবাসা আর আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল bong_ranajit-এ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে তোমাদের শিয়ালদা অথবা রানাঘাট স্টেশন থেকে ট্রেনে করে নামতে হবে বনগাঁ স্টেশনে। আমাদের ট্রেন চলে এসেছে। আজ আমি আর আমার ভাই বিশ্ব দুজনে মিলে ট্রেনে করে চললাম আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছুটে চলেছে আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রকৃতির এই অপরূপ সুন্দর রূপ দেখে সত্যি মনটা ভরে গেল। শহরের এই কোলাহল, গাড়ি ঘোড়ার আওয়াজ কিচ্ছু নেই এখানে। এখানে রয়েছে শুধু সবুজে ঘেরা শান্ত পরিবেশ, আর সাথে রয়েছে ফ্রেশ অক্সিজেন, যেটা আমাদের শহরের লোকেরা খুব মিস করি। আমরা যারা কলকাতাতে থাকি তারা এই গ্রিন ব্যাপারটা একদমই পাই না, আর তার ফলে কিন্তু আমরা এর মূল্যটা খুব বুঝতে পারি, এই সবুজ জিনিসটা আমাদের কতটা কাছের। এই যে দেখো, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে। আমরা এখন এসে পৌঁছালাম বনগাঁ স্টেশনে। আর এই যে আমাদের ট্রেন, আর আমরা নেমেছি 3 নাম্বার প্ল্যাটফর্মে। আর এখান থেকে আমাদের যেতে হবে ওই যে 1 নাম্বার প্ল্যাটফর্মের ওই দিকে। তো চলো 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। এই 1 নম্বর প্ল্যাটফর্মের এই দিক থেকে তোমাদের বাইরের দিকে যেতে হবে, আর এখান থেকে বেরোলেই তোমরা দেখতে পাবে একটা মন্দির। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা টোটো স্ট্যান্ড। আর এখান থেকে তোমাদের টোটো করে যেতে হবে বারোর পল্লী শ্রী শ্রী loknathbabar মন্দিরে। ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। আমাদের টোটো এগিয়ে চললো আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা এখন এসে পৌঁছালাম বারোর পল্লীর loknathbabar মন্দিরে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টোটো থেকে নেমেই মেন রাস্তার ধারেই কিন্তু অবস্থিত এই মন্দিরটি। আর রাস্তার ধারেই রয়েছে এই মন্দিরের সুবিশাল এক প্রবেশপথ বা এই মন্দিরের তোরণদ্বার। তো চলো রাস্তা পার হয়ে মন্দিরের দিকে যাওয়া যাক। আমরা এখন মূল মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করব, আর তার আগে তোমাদের এই প্রবেশদ্বারের ঠিক সামনে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই ডান দিকে দেখতে পাবে সুবিশাল একটি ঘণ্টা, যা প্রত্যেক ভক্তের মনে ধর্মীয় অনুরণন সৃষ্টি করে। আর মন্দির প্রাঙ্গণের দুই ধারে রয়েছে নানান রকমের গাছ দিয়ে সাজানো একটি সুন্দর বাগান, যা দেখে মনে হবে এ যেন প্রকৃতি আর শিল্পকলার এক আলিঙ্গন দৃশ্য। মনোমুগ্ধকর মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই মন তৃপ্তি ও শান্তিতে ভরে যায়। পরিবেশটা সত্যি খুব সুন্দর। ঘণ্টার ধ্বনি শুনতে শুনতে তোমরা পৌঁছে যাবে সেই কৈলাসে, যেখানে তোমরা দেখতে পাবে শিব, পার্বতী ও গণেশের শ্বেত পাথরের অপূর্ব সুন্দর মূর্তি। এরপরেই তোমরা দেখতে পারবে এই মন্দিরের অন্যতম আকর্ষণ 35 ফুটের পূর্ণাঙ্গ শিব মূর্তি। এর আগে আমি তোমাদের পশ্চিমবঙ্গের আরও এই রকম শিব মূর্তি দেখিয়েছি, যেমন হাওড়া জেলার সালকিয়া এবং নবদ্বীপে গৌরাঙ্গ বিহার মন্দির। আমরা সবাই জানি যে বাবা LOKNATH ভগবান শিবেরই আরেকটি অবতার, আর যেখানে loknathbaba থাকবেন সেখানে মহাদেবের মূর্তি থাকবে না, সেটা তো হতেই পারে না। তার জন্যই আমাদের সামনে রয়েছে প্রায় 35 ফুটের দেবাদিদেব মহাদেবের সুবিশাল এক পূর্ণাঙ্গ মূর্তি। বহু দূর থেকে কিন্তু এই মূর্তিটি দেখতে পাওয়া যায়। দূর থেকে দেখে মনে হয় স্বয়ং দেবাদিদেব মহাদেব এখানে বিরাজমান। এই শিব মূর্তিটির এমনই অবস্থান যে প্রত্যেক ভক্তকে মূল মন্দিরে প্রবেশ করার জন্যে শিবের দুটি পায়ের মাঝখান দিয়ে মাথা নত করেই মূল মন্দিরে প্রবেশ করতে হবে। মহাদেবের আশীর্বাদ নিয়ে এবার আমরা প্রবেশ করব মূল মন্দিরে। সমতল থেকে প্রায় 4 ফুট উচ্চতায় অবস্থিত সুন্দর শ্বেতশুভ্র এই মন্দিরটি। রেলিং দিয়ে ঘেরা 8টি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে মূল মন্দিরে প্রবেশ করার জন্য। 2014 সালের 8ই আগস্ট প্রতিষ্ঠিত হয় এই শ্বেতশুভ্র সুন্দর মন্দিরটি। মন্দিরে প্রবেশ করেই দেখতে পারবে অপূর্ব সুন্দর সাজানো গোছানো শ্বেতশুভ্র নাট মন্দির। প্রায় 3000 বর্গফুট শীততাপ নিয়ন্ত্রিত নাট মন্দিরের শোভা অতুলনীয়। নাট মন্দিরে প্রবেশ করলেই ভক্ত আর ভগবানের একই সাথে দেখা মেলে। আর এই মন্দিরের দায়িত্বে যারা আছেন তাদের ব্যবহার আর আতিথেয়তা অপূর্ব সুন্দর।
রণে বনে জলে জঙ্গলে যে কোনো বিপদে সকল প্রাণীকে যিনি রক্ষা করেন তিনিই হলেন বাবা lokenath. মূল গর্ভগৃহে সুন্দর শ্বেত বর্ণের পদ্মফুলের বেদিতে বিরাজমান বাবা lokenath. অপূর্ব সুন্দর বাবার বিগ্রহটি দেখতে। বাবার দিকে চাইলে মনে হয় বাবা যেন সকল ভক্তদের দিকে হাসি মুখে চেয়ে আছেন। মূল গর্ভগৃহে বাবা lokenath ছাড়াও আরও অনেক দেবদেবী এখানে বিরাজ করছেন। বাবা lokenath যেখানে বিরাজ করছেন তার ঠিক বাঁ পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি শিবলিঙ্গ। আর বাবা যেখানে থাকবেন সেখানে তো নন্দী মহারাজ থাকবেনই, তাই শিবলিঙ্গের সামনেই বসে আছেন নন্দী মহারাজ। আর এর ঠিক আগে রয়েছে বাবা লোকনাথের আরও একটি মূর্তি। janmastami র সময় বহু ভক্ত গঙ্গায় স্নান করে গঙ্গা জল নিয়ে এই বিগ্রহের মাথায় জল ঢালেন। এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত, আর সন্ধে 6টা থেকে 7টা পর্যন্ত চলে সন্ধ্যা আরতি। এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানে কিন্তু এই মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। তোমরা যারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তারা সকাল 9টা থেকে 11টার মধ্যে এখানে এসে কুপন সংগ্রহ করতে হবে। আর কুপন মূল্য 70 টাকা জনপ্রতি। আর যারা বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যেতে চাও তাদের জন্যও রয়েছে এখানে সুবন্দোবস্ত। মন্দিরটি এত সুন্দর শ্বেত ও শুভ্র আর এত সুন্দর করে মন্দিরটি সাজানো হয়েছে, দেখলে যেন প্রাণ জুড়িয়ে যাবে। আর সব থেকে বড় কথা যেটা হলো সেটা হলো বাবা lokenath শান্তির প্রতীক। তার জন্যই এত সুন্দর শ্বেতশুভ্র সুন্দর চারিদিকটা দেখলে কিন্তু সত্যিই মনে একটা শান্তি জাগে।
কলকাতা থেকে একটু দূরে একদিনের ছুটিতে ঘুরে আসতেই পারো এখানে। মন্দিরটি আমার জাস্ট অসাধারণ লাগলো, সত্যি অপরূপ সুন্দর এই মন্দিরটি। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমার মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। তো বন্ধুরা, এত সুন্দর সবুজে ঘেরা এক প্রাকৃতিক মনোরম পরিবেশে এই শ্বেতশুভ্র লোকনাথ মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্রমণের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।